ফুটবল খেলছি এই দেখেন এই মাঠে, এই মাঠে ফুটবল খেলেছি। এই ব্রুনাইয়ের এরা লোকাল আর আমরা পাঁচজন বাংলাদেশি। ফুটবল খেলে আমরা খুবই ক্লান্ত, অনেক অনেক ক্লান্ত। আমি তো একদম অসুস্থ হয়ে পড়ছি, শুয়ে পড়ছিলাম। তারপরে খেলা বাদ দিয়ে অবশ্যই আমরা জিতাছি, আমরা আমরা দুইখান দিচ্ছি, ওরা দিচ্ছে একখান। তো বাংলাদেশিরা জিতে আছে, একখান আগে আছে। তো এই অবস্থা, আমাদের সবাই ক্লান্ত। দেখছেন এই পানি দিয়ে মাথা একদম ভিজে বেকায়দা অবস্থা। দেখেন সবাই হাফসায়, মানে আমাদের তো এরকমভাবে দৌড়াদৌড়ি খেলার অভ্যাস নাই, যার কারণে আমরা এত ক্লান্ত। ভাই আপনারা কিছু বলেন, কি খেলায় কি কি অবস্থা, কি অনুভূতি?
না ভাই, খেলা খুব সুষ্ঠুভাবে হয়েছে এবং আমাদের শরীর ক্লান্ত, অনেকদিন ফুটবল খেলা হয় নাই, তারপরে আমরা দুই এক গোলে জিতে আসি, এটি আলহামদুলিল্লাহ।
দুই এক না?
জি।
ওকে, ধন্যবাদ ভাই, আমরা জিতে আছি অবশ্যই। এই দেখেন এই ব্রুনাইয়ের লোকাল, এরা পাঁচজন, আমরা পাঁচজন খেলেছিলাম এই মাঠে, কিন্তু আমরা অভ্যাস না, অভ্যস্ত না, তাই আগে অনেক খেলছি কিন্তু এখন অভ্যস্ত না, যার কারণে অনেক কষ্ট হয়ে গেছে, হাফসায় গেছি, এই জন্য আর খেলা বাদ দিয়ে আর খেলি নাই, ঠিক আছে। এই এরা এখানে ই করতেছে, এনজয় করতেছে, দেখুন, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এনারা নতুন আসছে, নতুন বলতে কি আজকে প্রথমবারের মতো আসছে। এখন এরা অন্য জায়গায় একটা অবস্থান নেবে, এখানে অবস্থান নেওয়ার পরে তারপরে এরা এই যে দোকানপাটগুলো দেখতেছেন এরকম ঠিকই এরা এরকম নতুন করে দোকানপাট নেবে, ঠিক আছে। তারপরে এরা আনন্দ উল্লাস করবে, কারণ আজকে এদের মানে খ্রিস্টানকে বড়দিন।
ভাই ভাই এইখানে সাগর পাড়ে ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাই, সাগরপাড়ে ঘুরতে আসছি, আলহামদুলিল্লাহ বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, অনেক এনজয় হচ্ছে। আশা করি সবাই আসবেন, এখানে আসলে এনজয় আপনারাও খুব মানে একটা মজা পাবেন, শরীরের ভিতরে একটা মজা আসবে।
ওকে ওকে ভাই, thank you thank you.
Thank you ভাই। ওকে ভাই।